হ্যালো বন্ধুরা, HOME STUDY-তে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি আলোচনা করব, আংশিক পাতন পদ্ধতি। আমরা যে পদার্থের যে পার্থক্য নির্বাচনের সৃষ্টি শুরু করেছিলাম, অর্থাৎ তিনটি ছিল বিওজি, ফানেল পাতন পদ্ধতি এবং আংশিক পাতন পদ্ধতি। তার মধ্যে আংশিক পাতন পদ্ধতিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে পদ্ধতিতে কী হয়, তরল থেকে তরলে কিন্তু বিষম ফুটনাঙ্ক যে বিষয়গুলি থাকে সেগুলিকে আলাদা করা হয়। এখানে আমরা আলাদা করা এমনি এই করার জন্য, পরীক্ষা করার জন্য পেট্রোলিয়াম অর্থাৎ ক্রুড অয়েল বা কাঁচা তেল যেটা, সেই তেলকে আমরা কিন্তু নিয়েছি, কাঁচামাল হিসেবে এটা নিয়েছি। এবং আমরা এখানে পার্থক্য নির্বাচনের জন্য একটা সেট আপ করা হয়েছে, যেখানে নিচে রয়েছে, টেবিলের নিচে রয়েছে বুনসেন বার্নার, তারপর একটি ফ্লাক্স রয়েছে, ফ্লাক্সের সঙ্গে একটি লুপ যোগ করা হয়েছে এবং সেটি থার্মোমিটারের সঙ্গে কানেক্টেড, যেখানে আমরা দেখতে পাবো যে টেম্পারেচার কত, এবং সেইভাবেই কিন্তু আমরা এই রিসিভার চেঞ্জ করে করে আলাদা পদার্থ পেতে পারবো। এখানে যেমন বাষ্প আসবে এবং বাষ্পটাকে কনডেন্স করবে এই কনডেন্সারের মাধ্যমে, যেখানে শীতল জল প্রবাহিত হয় চক্রাকারে ঘোরে এবং যার ফলে এই বাষ্প আবার ক্রমাগত তরলে পরিণত হয় এবং এই রিসিভার অর্থাৎ গ্রাহক পাত্রে জমা হয়। এবং এই পাত্রটি বিভিন্ন ফুটনাঙ্ক এখানে থার্মোমিটারকে দেখে দেখে কিন্তু চেঞ্জ করতে হবে এবং বারবার চেঞ্জ করার ফলে আমরা আলাদা আলাদা জিনিস পেয়ে যাব। প্রধানত আংশিক পাতন পদ্ধতি ব্যবহার করা হয় যে আমরা ক্রুড অয়েল বা এমন একটা উপাদান প্রকৃতি থেকে পাই যেটি মূল্যবান, কিন্তু তার মধ্যে কি অনেক ধরনের পদার্থ মিশে থাকে বা একটি পদার্থ থেকে তার ফুটনাঙ্ক ভেদে অনেক আলাদা আলাদা জিনিস আমরা পেয়ে থাকি। তো এক্ষেত্রে কী করা হয়, ক্রুড অয়েল থেকে কিন্তু প্রচুর তো জিনিস তৈরি, ডিজেল, পেট্রোল, ভেজলিন থেকে শুরু করে অ্যাসফল্ট থেকে শুরু করে পেট্রোলিয়াম গ্যাস, প্রত্যেকটা জিনিস পাওয়া যায় এই ক্রুড অয়েল থেকে। তাহলে এই ক্রুড অয়েলকে যদি আমরা সাধারণভাবে তো ডিরেক্ট ব্যবহার করতে পারি না, এবং ব্যবহার করলেও সেটি কী বলবো, যেটা একদম ইউটিলিটি ফুল 100% ইউটিলিটি হবে না। তার জন্য আমরা কী করতে হয়, সেটাকে ফুটনাঙ্ক যেহেতু আলাদা আলাদা হওয়ার ফলে আমরা এর থেকে অনেক পরিমাণে জিনিস বের করে নিতে পারি এবং যেগুলো বিভিন্ন ইনস্ট্রুমেন্টে ব্যবহার করা হয়ে থাকে বা আলাদা আলাদা। যেমন এখানে যদি আমরা ক্রুড অয়েলটা দিয়ে দিই এই ফ্লাক্সের মধ্যে, এবং এই ক্রুড অয়েলটা যখন স্বাভাবিক অবস্থায় থাকবে বা হালকা টেম্পারেচার দেওয়া হবে, তখন কিন্তু প্রথমে কি হবে, এখানে গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস তৈরি হবে এবং এই পেট্রোলিয়াম গ্যাসকে কিন্তু আমরা সরাসরি কালেক্ট করে নিতে পারবো এই রিসিভারের মাধ্যমে। সেখানে একটি হয়তো সিলযুক্ত রিসিভার লাগবে, যার সাহায্যে আমরা পেট্রোলিয়াম গ্যাস পেয়ে যাব। তারপরে যদি উষ্ণতা আরেকটু বাড়ানো হয়, তাহলে কি সেখান থেকে যে বাষ্প হবে এবং এই বাষ্পটা কনডেন্স করে যে রিসিভারে পড়বে, সেখানে কিন্তু আমরা পেট্রোল পাবো, তারপর আমরা ন্যাপথা পাবো। ঠিক আছে, এইভাবে কিন্তু এই যে আংশিক পাতন পদ্ধতি ফ্লাক্স, এটা অন্য ধরনের ব্যবহার করা হয়, এটা পরীক্ষামূলকভাবে গবেষণাগারে ব্যবহার করা হয়, কিন্তু যেখানে বাণিজ্যিকভাবে এগুলি তৈরি করা হয় সেখানে একটু ভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল টাইপের ব্যবহার করা হয় আংশিক পাতন পদ্ধতি, যেখানে প্রথমে গ্যাস, তারপরে পেট্রোল, ন্যাপথা, এভাবে কেরোসিন, ডিজেল, পিচ্ছিলকারক তেল, ভেজলিন এবং লাস্টে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে অ্যাসফল্ট, অর্থাৎ একদম শক্ত ধরনের রাস্তা তৈরিতে ব্যবহার করা হয়। ভেজলিন তো আমরা ব্যবহার করি জানি। পিচ্ছিলকারক যেখানে যন্ত্রপাতি, বিভিন্ন কলকারখানার যন্ত্রপাতিকে পিচ্ছিলকারক যেমন গ্রিস যেটা বলি সেটা তৈরি হয়। তবে ডিজেল বাস পরিবহনের ক্ষেত্রে কাজে লাগে। কেরোসিন তো আগে ব্যবহার হতোই, আমরা জানি সবাই প্রত্যেকে। ন্যাপথা ব্যবহার করা হয়, ন্যাপথাও রান্নার কাজে বলে না, ওই সিলিন্ডারে ব্যবহার করা হয়। বিউটেন, ন্যাপথা, প্রোপেন সব কিছু ব্যবহার করা হয়। পেট্রোলে তো গাড়ি চলে, আর পেট্রোলিয়াম গ্যাস তো আমাদের ইন্ডিয়াতে রান্নাই হয়। তো এইভাবে কিন্তু আংশিক পতন পদ্ধতিতে কী করা হয়, তরল থেকে তরল কিন্তু বিষম ফুটনাঙ্ক, ফুটনাঙ্কর পার্থক্য হতে হবে মিনিমাম 20 ডিগ্রি। এই 20 ডিগ্রি সেন্টিগ্রেড পার্থক্য হলেই তবেই কিন্তু এই ফুটনাঙ্কের মাধ্যমে আমরা এই জিনিসগুলো আলাদা আলাদা করে বের করতে পারবো, ঠিক আছে। তো সবচেয়ে এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো আংশিক পাতন পদ্ধতি।